পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো।
Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে তোমাকে স্বাগত। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর বাংলা প্রশ্নপত্র নিয়ে। আমি পরপর করে ইংরেজি, গণিত এবং পরিবেশ নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে শুধুমাত্র বাংলার প্রশ্ন কেমন হয়, প্রশ্নের উত্তর কী লিখতে হয়, বিস্তারিত আমরা আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো কথা না বাড়িয়ে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা কিন্তু পরবর্তীকালে যে আমি ভিডিওগুলো দেবো পরপর করে এগুলো পরপর দেখতে পাবে। ঠিক আছে? অনেক স্কুলে প্রশ্নের উপর উত্তর লিখতে হয়, আবার অনেক স্কুলে প্রশ্ন দেখে দেখে খাতায় উত্তর করতে হয়। এটা কিন্তু একটি স্কুলের প্রশ্নপত্র, এটা কিন্তু প্রশ্নের উপরেই কিন্তু উত্তর করতে হবে। ঠিক আছে? দেখো, এটা তোমাদের 10 নম্বর পরীক্ষা হবে প্রথম ইউনিট টেস্টের জন্য। প্রত্যেকটা সাবজেক্টে 10 নম্বর পরীক্ষা, সময় থাকবে মাত্র 20 মিনিট। এই 20 মিনিটের মধ্যেই তোমাকে উত্তরগুলো করতে হবে। প্রথমে তোমার নাম লিখবে, তোমার বিভাগ লিখবে এবং তোমার রোল নাম্বারটা অবশ্যই সুন্দর করে এই প্রশ্নের উপর লিখে ফেলবে। ঠিক আছে? প্রথম প্রশ্নটা দেখে নাও, 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সঠিক উত্তর যেটা হবে সেটা উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্নটা ছিল, জখম বুনোহাঁসটি ছিল জোয়ানদের ক পায়রা রাখার ঘরে, মুরগি রাখার জায়গায়, তাঁবুর ভিতরে না বরফের ভিতরে? উত্তরটা অবশ্যই তোমাদের দেখিয়ে দিয়েছি, মুরগি রাখার জায়গায়। অর্থাৎ জখম বুনোহাঁসটি ছিল জোয়ানদের মুরগি রাখার জায়গায়। 1.2-এ থুত্থুড়ে শব্দটির অর্থ কী? থুত্থুড়ে শব্দটির অর্থ চনমনে, জড়সড়, জ্ঞানী না নড়বড়ে? উত্তরটা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, থুত্থুড়ে শব্দটির অর্থ হলো নড়বড়ে। উত্তরটা হবে ঘ, নড়বড়ে। ঠিক আছে? পরের প্রশ্ন 1.3-এর প্রশ্ন, স্বেচ্ছা শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? স্বেচ্ছা শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? ক স্বযুক্ত ইচ্ছা, খ সুযুক্ত ইচ্ছা, গ সাযুক্ত ইচ্ছা, ঘ সেযুক্ত ইচ্ছা। উত্তরটা এখানে দেখতেই পাচ্ছ, উত্তরটা হবে ক স্বযুক্ত ইচ্ছা, অর্থাৎ দন্তসব্য যুক্ত ইচ্ছা, হস্যই চয় ছ আকার ইচ্ছা। স্বেচ্ছা শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো স্বযুক্ত ইচ্ছা। কয়েক দাগের উত্তরটা হবে। এইরকম ধরনের প্রশ্ন তোমাদের আসবে, এইভাবে তোমরা প্র্যাকটিস করে যাবে। প্রথমে এই সঠিক উত্তর বেছে নেওয়া 4 মার্ক আছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, পরের প্রশ্ন 1.4-এর, বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয়। বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয় বিশেষণ, ক্রিয়া, সর্বনাম না অব্যয়? উত্তরটা হবে গ, সর্বনাম। বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয় গ, উত্তরটা হবে সর্বনাম। ঠিক আছে? এটা হচ্ছে 1.1-এর প্রশ্ন, 4টা প্রশ্ন হয়ে গেল। এরপর চলে আসছি দুয়ের দাগের, কি বলেছে? নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও, সংক্ষিপ্ত উত্তর বলা হয়েছে। হাবুর বোরদা কি পোষেন? হাবুর বোরদা কি পোষেন? অথবা জোনাকিদের দরবার কোথায় বসে?
ঠিক আছে, হাবুর বোরদা কি পোষেন না হাবুর বোরদা পোষেন বেড়াল। উত্তরটা হবে হাবুর বোরদা পোষেন কি বেড়াল। আর এই উত্তর যদি তুমি বলো, যে কোনো একটা বলবে, অথবা যেহেতু বলা হয়েছে হাবুর বোরদা কি পোষেন, যদি এই প্রশ্নের উত্তর লেখো শুধু লিখবে হাবুর বোরদা পোষেন বেড়াল। আর অথবার প্রশ্নটা যদি লিখো জোনাকিদের দরবার কোথায় বসে, উত্তরটা লিখবে রক্তজোবার, ঠিক আছে, রক্তজোবার বাপের কাছে বসে। বুঝতে পেরেছো? ওকে, এরপর চলে আসছি 2.2 ভজন ভোক্তা কে? ভজন ভোক্তা কে? উত্তর লিখবে গ্রামের অন্ধ ভিখারি। ভজন ভোক্তা হলেন গ্রামের অন্ধ ভিখারি। ঠিক আছে, ব্যাস। এবার 2.3 বাক্যের অর্থকে সম্পূর্ণ করে কোন ক্রিয়া? বাক্যের অর্থকে সম্পূর্ণ করে কোন ক্রিয়া? উত্তর লিখবে বাক্যের অর্থকে সম্পূর্ণ করে সমাপিকা ক্রিয়া। উত্তর কি লিখবে? বাক্যের অর্থকে সম্পূর্ণ করে সমাপিকা ক্রিয়া। পরে প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো ষড়যন্ত্র। সন্ধি বিচ্ছেদ করতে বলেছে ষড়যন্ত্র। ঠিক আছে, উত্তরটা আমি সুন্দর করে লিখে দিয়েছি, দেখো স পেটকাটা বন্ধ স ট হসন্ত যুক্ত যন্ত্র অন্তস্থ জ দন্ত তৈরফলা। ঠিক আছে, এইভাবে সুন্দর করে দুইয়ের দাগের প্রশ্নের উত্তরগুলো তোমরা করবে। চারটা ছিল, চারটা এক নাম্বার করে এগুলো ভালো করে করতে হবে। এরপর তিনের দাগে বলেছে দেখো নিচের প্রশ্নগুলোর পূর্ণ বাক্যে উত্তর, পূর্ণ বাক্যে উত্তর করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন কি আছে 3.1, বিমলার অভিমানের একটি কারণ উল্লেখ করো। বিমলার অভিমানের একটা কারণ উল্লেখ করতে বলা হয়েছে। ঠিক আছে, তোমাদের দেখো এই প্রশ্নের উত্তরটা সুন্দর করে লিখে দেওয়া হয়েছে, আমি আর পড়ছি না, এখান থেকে দেখে দেখে সুন্দর করে লিখে নেবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের কিন্তু বইগুলো ভালো করে পড়ে থাকতে হবে, বই পড়লেই উত্তরগুলো সুন্দর লিখতে পারবে। এইভাবে সুন্দর করে তোমরা উত্তরগুলো করে ফেলবে। ওকে, তারপরে প্রশ্ন 3.2 বালক ও রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কি ছিল? বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কি ছিল? উত্তরটা হবে বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল তেতলার খোলা ছাদ। তেতলার খোলা ছাদ। উত্তরটা এইভাবে সুন্দর করে লিখবে। আশা করি বুঝতে পেরেছো। এইরকম ধরনের প্রশ্ন তোমাদের থাকবে বা এইরকম প্রশ্নগুলোও থাকতে পারে। অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো এবং অবশ্যই এগুলো একটু দেখে রাখো, বাড়িতে বসে প্র্যাকটিস করো। এবং পরবর্তীতে আমি ইংরাজি, গণিত এবং পরিবেশ নিয়ে আসবো। ভিডিওটি অবশ্যই লাইক করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।